নূর নবীজির নূর ছড়ালো আকাশ বাতাসে, ফুল বাগিচায় সুবাস ছড়ায় তার নামে হেসে। নূর নবীজির নূর ছড়ালো আকাশ বাতাসে, ফুল বাগিচায় সুবাস ছড়ায় তার নামে হেসে। যেন তামাম আলম কুলে আনন্দে গাই দুলে দুলে, এসেছে বুলবুলি খোদা ও মদিনায়। যেন তামাম আলম কুলে আনন্দে গাই দুলে দুলে, এসেছে বুলবুলি খোদা ও মদিনায়। তুমি মন থেকে মনে ছড়ালে একটি প্রভুর নাম, তুমি প্রাণ থেকে প্রাণে জড়ালে তার সে গুণগান। মুহাম্মদ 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 রাসূল। মন থেকে মনে ছড়ালে একটি প্রভুর নাম, তুমি প্রাণ থেকে প্রাণে জড়ালে তার সে গুণগান। তিনি যে সৃজনকারী, তিনি যে লালনকারী, তিনি যে সৃজনকারী, লালনকারী, পালনকারী। হ্যাঁ, নূর নবীজির নূর ছড়ালো আকাশ বাতাসে, ফুল বাগিচায় সুবাস ছড়ায় তার নামে হেসে। নূর নবীজির নূর ছড়ালো আকাশ বাতাসে, ফুল বাগিচায় সুবাস ছড়ায় তার নামে হেসে। যেন তামাম আলম কুলে আনন্দে গাই দুলে দুলে, এসেছে বুলবুলি খোদা ও মদিনায়। যেন তামাম আলম কুলে আনন্দে গাই দুলে দুলে, এসেছে বুলবুলি খোদা ও মদিনায়। সর্বদা যেদিন প্রচারে ছিলে যে ব্যাকুল, শত নির্যাতনে কর্মে তোমার ছিলে যে মশগুল। মুহাম্মদ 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 রাসূল। সর্বদা যেদিন প্রচারে ছিলে যে ব্যাকুল, শত নির্যাতনে কর্মে তোমার ছিলে যে মশগুল। তুমি খুদ খোদাই নূর, তুমি যে কান্ডারি মোর, তুমি খুদ খোদাই নূর কান্ডারি মোর রোজ হাসর দিনে। নূর নবীজির নূর ছড়ালো আকাশ বাতাসে, ফুল বাগিচায় সুবাস ছড়ায় তার নামে হেসে। নূর নবীজির নূর ছড়ালো আকাশ বাতাসে, ফুল বাগিচায় সুবাস ছড়ায় তার নামে হেসে। যেন তামাম আলম কুলে আনন্দে গাই দুলে দুলে, এসেছে বুলবুলি খোদা ও মদিনায়। যেন তামাম আলম কুলে আনন্দে গাই দুলে দুলে, এসেছে বুলবুলি খোদা ও মদিনায়।